আসসালামু আলাইকুম বন্ধুরা, Kesrina Kitchen With Vlogs-এ আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি চলে এসেছি আপনাদের কাছে আবার একটা রেসিপি নিয়ে। প্রথমে আমি কড়াই তেল গরম করতে দিয়ে গরম হওয়ার পর কালো জিরে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। হালকা ভেজে নিচ্ছি। এরপরে মাছের তেলটা আমি দিয়ে দিচ্ছি। মাছের তেলটা দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। কিছুক্ষণ ভেজে নিলে মাছের তেলের যে একটা আঁশটে স্মেল সেটা চলে যাবে, তার জন্য কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম লবণ, মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে মশলাগুলো একবার ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এরপর আমি ভালোভাবে এটাকেও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নিলে ভালো। মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব মশলার মধ্যে কেটে রাখা বেগুন আলু। বেগুন আলুগুলো দিয়ে আমি মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুন্তি করে উপর নিচ করে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিতে হবে বেগুন আলু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে করে। যত এইভাবে ভাজা হবে তত টেস্টি হবে, খেতে ভালো লাগবে সবজিটা। অনেকক্ষণ ধরেই ভাজতে হবে। এরপরে এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণ, 15 মিনিটের মতো রেখে দেব ঢাকনা দিয়ে।
15 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করছি। এইভাবে নাড়াচাড়া করে করে সবজিটা রান্না করে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা। এই মাছের তেল দিয়ে বেগুন আলুর চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে খেতে দারুণ টেস্টি হয় বন্ধুরা, তাই শেয়ার করলাম আপনাদের কাছে এই রেসিপিটা। আবার দেখা হবে অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।